পানিয়ে নিছে সারা ঘর, তল বাজু হিলে নিছে কি সারা টিন, আমরা ঘর বাড়ি ছাড়া।
খাওয়া দাওয়া আমরা 2 দিন বন্ধ আছিল।
সারা ঘর মারিয়া গেছে।
তো ঘর দুয়ার ইতা কিছু ভাঙ্গিয়া নিছে কি।
আজ 3 দিন ধরিয়া পানির তলে ঘর, আমরা ঘর বাড়ি ছাড়া। হিলে নিছে কি সারা টিন, ফুটতাম পারি আর না ঘর রইতাম পারে। পানিয়ে নিছে সারা ঘর, তল বাজু আর হিলে নিছে কি সারা টিন, আমরা ঘর বাড়ি ছাড়া।
এখন আছেন কোন জায়গা?
জি, আমি আছি, আমি ও রতকাম আমার বাপর বাড়ি। জি, বাচ্চা কাচ্চা আছেন, তেরফাল দিছেন উপরে দিয়া, দুই ফুলি দুইজন আছেন। আর আমি আমার দুই ফুয়াইন লইয়া, দুইজন লইয়া গেছি গিয়া আমি বাড়ি ঘর ছাড়িয়া। ঘর আটু বানফে সারা ফুলি উলি তার সাইয়া নিছে কি।
কালকের পানি 2 দিন আসছিল, এর আগে আসছিল 3 দিন। বড় পানি যে সময় হয়েছে এই সময় 3 দিন আসছিল। আমার তো খাসা ঘর, আমার তো ঘর দুয়ার ইতা মনে করো বেড়া টেড়া সব কিছু ভাঙ্গিয়া নিছে কি। আর যারা টিনের ঘর আছে বা ফাঁকা বিল্ডিং আছে তারা রইছে, কিন্তু মাটি খুদিয়া নিছে কি এক সাইড। আর আমারটা একবারে নদীর কিনারেও, আমার এলাকায় নদীর কিনারেও ঘর। সবারও ক্ষতিগ্রস্ত হয়েছে, সবাইরও কম বেশ হয়েছে, কেউর বেশি কেউর কম ওভাবেও, কিন্তু সবার ঘরেও আটু পানি আটুর উপরে অতটুকু আসছিল। খাওয়া দাওয়া আমরা 2 দিন বন্ধ আছিল, আমরা খাওয়া দাওয়া করতে পারি। যে আর চিরামুড়ি আসছিল, টুকটাক খাবার আসছিল, আমরা তো কিছু চিরামুড়ি ঘরে কিছু সংগ্রহ করিয়া রাখি, কারণ পানি কোন সময় আয় বা ইয়ে করি তখন আমরা ওগুন খাই আর কি।
পানি তো আসাল 2 দিন ঘর বাইরে, সারা ঘর মারিয়া গেছে। 3 দিন আসাল পানির মধ্যে খাড়া আসলাম সারা মান আমরা। যাওয়ার তো কোনো ই নাই, আমরা পথ নাই, এর লেগে আমরা গেছিলাম, আমরা পানিতে আসছিলাম। ক্ষতি হয়েছে, ঘর দুয়ার ভাঙছে, মাটির ঘর তো এটা ভাঙ্গে চুরে আর কি গেছে গিয়া পানি।